গুড আফটারনুন আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো ঈশ্বরের আশীর্বাদে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আমার সকল বন্ধুকে welcome ও অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা আমি আর সকাল থেকে কন্টিনিউ করতে পারিনি, তাছাড়া প্রচণ্ড গরম, কিছুই ভালো লাগছে না, তাই সকাল থেকে আর ভিডিওটা করতে পারিনি। এখন চলে এসেছি আমি দুপুরবেলা রান্নাবান্না করতে। না না, রান্নাবান্নাটা আমি করব না, রান্নাবান্নাটা করবে হচ্ছে মা। আমি মাকে বললাম, মা ডালটা আমি বসিয়ে দিচ্ছি আর পরের রান্নাটা তুমি করে নিও। আর এখানে এই যে চালটাকে ভিজিয়ে রেখেছি। তাছাড়া আজ হচ্ছে রবিবার, আর রবিবারে যেহেতু মাংস রান্না হবে, মাকে বললাম মাংসটা আজ তুমি করো। তাছাড়া আমি মাঝে মাঝে কিন্তু মাংস রান্নাবান্না করি। আজ হবে হচ্ছে হাঁসের মাংস, তাই মাকে বললাম মা তুমি আজ হাঁসের মাংসটা রান্না করো। আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটা দেখার শুরুতে প্লিজ তোমরা ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমি কিন্তু ডালটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি মশলাটা করে নেব, তার জন্যে এখানে বসে নিয়েছি। যেহেতু প্রচণ্ড গরম তার জন্যে কিন্তু আমি এই জানলার সাইডে বসে নিয়েছি। তবে বাইরের দিকটা দেখতে পাচ্ছ ভালোই হাওয়া রয়েছে, বাইরের দিকে হাওয়া থাকলেও না এই রান্নাঘরটাতে তেমন একটা হাওয়া আসে না। তারপরে আবার মামামের পাপা বলল বাজারে নাকি শশার প্রচণ্ড দাম, তাই মামামের পাপা আজ বেশি শশা আনেনি, এখানে দুটোই শশা এনেছে। আমার মামামের জন্যে আমি কিন্তু আগে বেশ আলাদা আলাদাই রান্নাবান্না করতাম সমস্ত কিছু, কিন্তু এই বেশ 2-3 মাস ধরে হচ্ছে আমি আর মামামের জন্যে আলাদা করে কিছু রান্নাবান্না করি না। আমরা যেটা খাই সেটাকেই মামামকে খাইয়ে দিই। আর এখানে মামামের পাপা বলেছিল যে একটু মাংস কষা নিয়ে আসতে, সেটাই আমি এখানে নিয়ে এসেছিলাম। আর মাম্মাম সেটা দেখে দেখলাম সোজা চলে গেল বেসিনে, বেসিন থেকে হাত ধুয়ে এসেই এই যে খাটের ওপর নিয়ে বসে গেছে। তবে এখানে মাম্মাম খাটের উপর বসেছে ঠিকই, আমরা কিন্তু খাটের উপর বসে কিছু খাই না। তোমরা আবার কেউ কিছু ভেবো না যে খাটের উপরে মাংস নিয়ে খাচ্ছে। তাছাড়া এটা হচ্ছে মাম্মাম নিয়ে বসে গেছে, আর যেহেতু বাচ্চা মানুষ অনেকটা আশা করে বসেছে, তাই আমি আর মাম্মামকে ওখান থেকে তুলে দিলাম না। আর এখন আমি চলে এসেছি বেশ খানিকটা পরে, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। তা খাওয়া দাওয়া করে না আমি একবারে স্নান করে নিয়েছিলাম, যেহেতু রান্নাঘরে ছিলাম প্রচণ্ড ঘেমে গেছিলাম। তবে আমি রান্না না করলেও কিন্তু আমি মাকে সমস্ত জোগাড় করে দিয়েছিলাম, যেমনটা মা ঘেমেছিল ঠিক তেমনটা আমিও ঘেমে গেছিলাম। তাই এখন যেহেতু আর কোনো কাজকর্ম নেই, আমি একবারে স্নান করে নিলাম। তাছাড়া মাথাটাতেও না আমার শ্যাম্পু করা হয়েছিল না, আর আমি শ্যাম্পুটাও করে নিয়েছিলাম। আর উপরে এসে এই যে তোমাদের দেখিয়ে দিলাম বাইরেটা কেমন লাগছিল। তাছাড়া আমি কিন্তু এই সময় আমার বন্ধুদের ভিডিও চালিয়েও রেখেছিলাম, অনেকের ভিডিওতে হয়তোবা আমি সমস্ত কিছু লিখতে পারিনি, তবে শেষ করলাম, শুরু করলাম, এটা আমি লিখে রেখেছিলাম। আর এই যে জামা কাপড়গুলো না আমি একটা গামলা নিয়ে এসেছিলাম, সে গামলার মধ্যেই নিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে এখন চলে যাব নিচে। তবে আমার বেশ কিছু নতুন বন্ধু এসেছে, তাদের দেখলাম তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্য বলল নতুন বন্ধু হলাম। তবে আমি কিন্তু তাদের পরিবারে গিয়ে তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি, তাদের ভিডিওতে লাইক করেছি এবং তাদের সমস্ত কিছু কমেন্টের মাধ্যমেই জানিয়ে এসেছি। তো সেই সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখবে কিনা জানি না। আর বন্ধুরা, তোমরা যখন আমার পরিবারে আসবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই আমার পরিবারে থেকে যেও। শুধু শুধু সাবস্ক্রাইব না করে শুধু শুধু একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে বলে গেলে যে তোমার পরিবারে থেকে গেলাম, তোমার পরিবারে চলে আসলাম, এতে না খুবই খারাপ লাগে। তাছাড়া এখন এই যে আমি চলে এসেছি প্রায় রাত 9টা নাগাদ। এই যে শাড়িটা আগের দিন পরে গেছিলাম, শাড়িটা না এই ভাঁজ করা হয়েছিল না, তাই আজ আমি আবার শাড়িটাকে এখানে এই যে ভাঁজ করে রেখে দিলাম। আর যে সকল পুরনো বন্ধুরা রয়েছে তাদের কথা আমি যত বলবো ততই কম হবে। তারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, আর এই তোমাদের ভালোবাসায় আমি কিন্তু অনেক আগ্রহ পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ভিডিও করার জন্যে। আর তোমরা যদি আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকো আর ভালোবাসা দিতে থাকো বন্ধুরা, তাহলে আমিও কিন্তু আগামী দিনে তোমাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। একটা মানুষের মধ্যেই না গুণ রয়েছে, কারোর মধ্যে রয়েছে ভালো গুণ, আবার কারোর মধ্যে রয়েছে খারাপ গুণ। তবে আমি এটা বলবো না যে আমার মধ্যে ভালো সমস্ত গুণগুলোই রয়েছে, কেননা প্রত্যেকটা মানুষেরই কিন্তু ভালো মন্দ থাকে, ঠিক আমার মধ্যেও হয়তো বা তেমনটাই রয়েছে। আর আমি না তেমন কিছু করতে পারি না, অনেক সময় অনেক কিছু ইচ্ছা করলেও না ওই সময় হয়ে ওঠে না, সংসার বাচ্চা সামলে। তবে আমি তো নিজের জন্য কিছু একটু চেষ্টা করতেই পারি। হ্যাঁ, আমি কেন, আমরা প্রায় প্রত্যেকেই পারি। তাছাড়াও আমার না ওই হাতে তৈরি যে জুয়েলারিগুলো হয়, বিশেষ করে ওই যে শান্তিনিকেতনে যেগুলো পাওয়া যায়, আমার তো ওইগুলো খুবই ভালো লাগে। অনেক সময় আমি ওইগুলো পরি হয়তোবা, তবে আমাদের বাড়ি থেকে না অতটা পছন্দ করে না সবাই, ওনারা ওই গোল্ড জুয়েলারিটাই বেশি পছন্দ করে। গোল্ডের ওপর তো কোনো কথা নেই, তারপরেও যদি একটু মাঝে মাঝে অন্যরকম সাজা যায় তাহলে তো মন্দ হয় না। আর তার জন্যেই না আমি ভেবেছিলাম একটা জুয়েলারি সেট বানাবো, তবে এখানে চুড়ি দুটো বানিয়েছি। হ্যাঁ, একটা চুড়ি একটু কেমন হয়ে গেছে, আসলে ওটা আমি প্রথমে বানিয়েছিলাম বুঝতে পারিনি, তাই ওই রকমটা হয়ে গেছে। পরে কিন্তু আমি এটা বানিয়েছিলাম আর এটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তবে এটার কিন্তু আরও বেশ কিছু কাজ বাকি রয়েছে। আমি ভেবেছি এটার একটা সেট করব, সেটা তোমাদের অবশ্যই দেখাবো।